ঈদ আমাদের হয়েছে এই যে জর্দা সিমাই হয়েছে, আর হয়েছে ফিরনি। অনেক দূর আমাদের বাড়ি থেকে, অনেক দূর। আর ভিড় দেখো, ঈদের দিন তো বেশ ভিড়, দেখেছো? ঈদের মজাটা হলো এখানে। কোথায় উঠেছিস?
আমি উঠেছি।
হ্যাঁ, এখন কাবিয়ার পিগি ব্যাংকের থেকে টাকা বার করা হয়েছে, সেই টাকা এখন কই মা কই? দরজার পিছনে, এইদিকে দেখো, এইদিকে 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 দেখো, এইদিকে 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 দেখো তো। আমরা চলে এসেছি আমার মেজদিদের বাড়ি। ও বাসে
আমি খাইনি একবারও।
ডালা। ঈদ দুই ঢঙি দেখো, সেজে গুজে ভেনিটি ব্যাগ নিয়ে। তোদের ব্যাগে টাকা আছে?
হ্যাঁ, আমার কাছে আরো 100 টাকা নেবো।
কই দেখি। আম্মুর কাছ থেকে আরো 100 টাকা নেবে। এই দেখো কত কত টাকা পেয়েছে এরা।
আমার 200।
এই দেখো, এই টাকাগুলো কে কে দিয়েছে বলো?
আঙ্কেল আর পাপা,
আঙ্কেল, পাপা, আন্টি, দাদিয়া সবাই মিলে দিয়েছে।
দাদিয়া।
ধরো। আর সুহানির কই? সুহানির জামাটা বোঝা, ব্যাগটা বোঝা যাচ্ছে না। এখানে সুহানির বেশি আছে। কি করে সুহানির বেশি হলো? সুহানি পাপার থেকে একটা নিয়েছে এক্সট্রা। ও তুমিও নিয়েছো?
দেখো কয়েন কয়েন।
কই দেখি। হাঁচি, ফলস হাঁচিটা দাও আব্বু। দেখি, এই যে এই যে এই যে এই যে, ওরে বাবা রে, এই দেখো ঘুগনি খাবে।
তুমি এদিকে এসো না মাম্মা একটু।
কি
আমাকে একটা
আমাদের হয়েছে এই যে জর্দা সিমাই হয়েছে, আর হয়েছে ফিরনি। আরও ফিরনি আছে যেগুলো ফ্রিজে দেওয়া আছে, তাই তো কাবিয়া? ফ্রিজে আশিপা দিয়ে রেখেছে, এই যে ফ্রিজে, আমি বলেছি ফ্রিজে দিতে, তাই।
কখন দিয়েছে?
আর হয়েছে তোমাকে দেখাই কাবলি ছোলার ঘুগনি। এটা কি শশা কেটে রেখেছে মাম্মা। এই দেখো আমাদের ঈদের সকালের খাবার দাবার।
আয় কাবিয়া আয়, একটু খা, বসো ওখানে, বসে খাও, বসো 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 এখানে। সুহানি, হ্যাঁ ও খেয়েছে খেয়েছে।
হ্যাঁ
এখানে হচ্ছে ঘুগনি, এখানে আছে ফিরনি, এখানে আছে জর্দা সিমাই। খাও, কি দেবো বলো? হাই হাই বন্ধুরা, good morning, welcome back to আমাদের চ্যানেল। আর সবাইকে ঈদ মুবারক, তাই তো কাবিয়া? দেখো আমরা সাজুগুজু করেছি।
আন্টি
কাবিয়া আবার সানগ্লাস কই?
ডালটি খুলে গেছে, কি করে করবো বলো? আর তো নেই, একটাই ছিল।
ঠিক আছে থাক তাহলে।
আন্টি রাখো বেলুন।
হ্যাঁ দেখছি। তো এই যে সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। জানো যে ঈদে বাপের বাড়িতে এসেছি, আর আজকে ঈদের দিন। সকালবেলা দেখছিলে কত কিছু, আয়ান আপাতত ঘুমিয়ে পড়েছে। এখন আমরা রেডি হয়েছি। দেখো কাবিয়াকে এই ড্রেসটা আমি দিয়েছি, কেমন লাগছে বলো কবিতাকে? সাথে আমি এই শাড়িটা নিয়েছি সুন্দর করে,
আমাদের পাচ্ছে জানো টাকা।
টাকা আছে। আর এখানে বাবাই এখন একটা আমার ভাইয়ের বাইকটা নিয়ে এখন স্টার্ট করার চেষ্টা চলছে। যাই হোক, এখন আমরা রেডি টেডি হয়ে বেরোচ্ছি, একটুখানি আমাদের চক্রমারে ঘুরতে বেরোচ্ছি। তো চলো ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো সারাদিন কি করি না করি। আমরা এই যে চারজন রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমার ভাইয়ের বাইকটা নিয়ে। আর আমি কতদিন পর শাড়ি পরে এরকম পিছনে বসেছি, মানে কিরকম মনে হচ্ছে জানো না, মনে হচ্ছে এক্ষুনি পরবো পরবো পরবো। তবে না, আমার বর সাবধানে চালিয়ে নিয়ে যাবে, জানে আমার বউ টলতে পারে। সুহানি দেখি এইদিকে, এই দেখো। আর বাবাই আস্তে আস্তে ধরে ধরে এই গাড়িটা চালাচ্ছে, কেন বলো তো রাস্তাটা খুব খারাপ। এই দেখো, আগে রাস্তাটা ভালো ছিল, মাঝখানে এত খোঁড়াখুড়ি করেছে, পাইপ লাইন গেছে। প্রথমে ভেবেছিলাম আমার মেজদির বাড়িতে যাবো বলে শাড়ি পরছি, তারপর আমার ভাই বললো যে এখন দুপুরবেলা যেতে হবে না, আমি বিকালবেলা সবাই মিলে যাব। তো দেখা যাক এখন কি হয় শেষ পর্যন্ত।
তাহলে বিকালবেলা, দুপুরবেলা না,
তা আমরা এখন আবার বেরিয়ে পড়লাম। হ্যাঁ,
বিকালবেলা, দুপুরবেলা না।
আর আমার ভাইজি বকে যাচ্ছে বসে বসে এখানে। আমরা চলে এলাম আমাদের হাড়োয়া রোড স্টেশন। হ্যাঁ স্টেশন তো এটা হাড়োয়া রোড স্টেশন। এই দেখো ট্রেন যাচ্ছে, এটা যাচ্ছে হাসনাবাদ, এই ট্রেনটা যাচ্ছে হাসনাবাদ।
যাবো এদিকে কাঁধে লোক দেখো, লোক।
আমরা এখান থেকে মানে আমার বাপের বাড়ি থেকে ট্রেন ধরলে আমরা এই স্টেশনেই ট্রেনটা ধরি। তো এখানে এসছি একটা উদ্দেশ্যে, তোমরা দেখতে পাবে।
বাহ,
এখানে হাসনাবাদ যাচ্ছে, দেখেছিস কাবিয়া? তোর তো আজকে এদের খুশিটা শুধু দেখো। এখানে একটা নতুন পার্ক খুলেছে, হ্যাঁ অনেক দিন ধরে কাবিয়া বলছে যে আন্টি যাবো আন্টি যাবো, তা আজকে এসছি। অনেক দূর, আমাদের বাড়ি থেকে অনেক দূর। আর ভিড় দেখো, ঈদের দিন তো বেশ ভিড়। চল দেখি কি জোর গান হচ্ছে, এখানে তো ভিডিও করা যাবে না। এই দেখ 50 টাকা করে এন্ট্রি। কি হচ্ছে এর মধ্যে দেখো, কি জোর গান চলছে। এরা দুজন খুব মজা পেয়ে গেছে। তাই তো অনেক কিছু আছে, তুমি বলছো নেই। উরি বাপরে, চলো ওইদিকে চলো, যে যা পাচ্ছে করছে। বাবাই পিকনিক স্পট প্লাস পার্ক। ইস, আজকে ঈদের দিন তো ওই জন্য আরো বেশি ভিড়। কি রে কাবিয়া, এইরকম দেখেছিলিস? দাঁড়াও এখানটায় দাঁড়াও। সুহানি, সুহানি, এই যে আমরা চলে এলাম অ্যামাজিন পার্ক। আর দুই বোনের স্টাইলটা দেখো, কি রে ভাল লাগছে? হ্যাঁ, পার্কটা সবে নতুন নতুন হচ্ছে দেখো। গ্রামের মধ্যে পার্ক হলে যা হয়। এন্ট্রি ফি 50 টাকা। সাথে দেখো আজকে যেহেতু ঈদ, বাচ্চারা সব চলে এসছে এর ভিতরে। চলো, তুমি কি খাচ্ছ? দেখো এখানে গেম জোন হবে। কি কি বলছে? এটা বড়রাও উঠে পড়েছে। এ বড়দের এগুলো।
এই এটা চড়ে নে, এটা চড়ে নে।
এই রে স্লিপ চড়ে নে যা।
কোনটা চড়বে?
উফ, আমরা এই বাচ্চাদের দলে পড়েছি। দেখেছো ঈদের মজাটা হলো এখানে। হ্যাঁ সুহানি, আবার এখানে ভূতের ঘর। ও মা, হ্যাঁ সুহানি, এই কোথায় রে, কোথায় রে? এই দেখো কোথায় ঢুকেছে। কোথায় লে, কইলে কইলে আমার ভাইপো, কইলে কইলে আমার ভাইপো। এ কোথায় উঠেছিস? হ্যাঁ কোথায় উঠেছিস?
আমিও উঠেছি।
এদিকে এসো, ওখানটা দাঁড়া। ওই দেখ কোথায় উঠেও পড়েছে দাঁড়িয়ে। সর সর। এই আয়ান কই? আয়ান কোথায় কোথায়? টুকি কিরকম দুষ্টু, তাহলে চিন্তা করো, একা একা এখানে উঠেছে। কই কই আয়ান কই কই কই? এই তো এই তো এই তো আয়ান উঠে দাঁড়া। সর না সুহানি সর। ক্ষীর কদম, উফ তাড়াতাড়ি। ওই পড়ে যাবে এক্ষুনি, খুব জোর লাগবে আব্বু, পুরো মাথা ফাতা ফেটে যাবে। চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। আস্তে, বোন আওয়াজ হচ্ছে, ভয় লাগছে আবার এই দিক দিয়ে না পড়ে যায়। আস্তে আস্তে আস্তে। আমরা বাড়ি চলে এলাম, আর এদের দুজনের অবস্থা দেখো, এদের খাওয়া হয়ে গেছে। এই কি দিয়ে ভাত খেয়েছিস? আস্তে আস্তে। ঈদের দিনে কি দিয়ে ভাত খেলি?
মাংস, ডাল আর আলু ভাতে।
আর আর পার্কে কেমন লাগলো?
ভালো তো লেগেছে অ্যামাজন, কিন্তু বোটিংটা একটু ভালো না।
তো সব কিছুতেই একটা কিছু কিন্তু কিন্তু থেকেই যায় বল সব লাইফে। জামা ঠিক কর।
না, পিকনিকের দিন তো আমরা যেতে পারবো, সেদিনকে তো আরো ফাঁকা থাকবে, তাই না?
পিকনিক করবো তো আমরা।
করি।
আব্বুটা টুটু, আলাদা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ।
কি বলেছো?
এখন আমরা এই ঘরটাতে বসে আছি, আমার মায়ের ঘরে বসে। এখানে এখন আমরা সবাই এসি হাওয়া খাচ্ছি, ঠান্ডা ঠান্ডা। এখানে পাখা এসি ছাড়া এই চত্বরে থাকা যাচ্ছে না, মানে বাইরে বেরোলে হাঁপ লেগে যাচ্ছে জানো না। আমরা ওই যে একটু গেছিলাম, ভীষণ কষ্ট হয়েছে। আলা আলা আব্বু দেখো কেলাম করছে, চুচু কুচু কুচু। এই আমি পায়ে চুড়ি পরিয়ে দিয়েছি ওর। আর ওই পাতা খুলে দিয়ে ওই পাতা খুলে দিই, দাও দাও।
টাং ক্লিনারটা কই?
হ্যাঁ তো টাং ক্লিনারটা মাইমা কি করেছে রে সুহানি? ঈদের দিনে কত টাকা এরা পেয়েছে দেখো। 100 টাকাটা নিয়ে নাও বাবাই।
না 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 না, বাবা প্লিজ, বাবা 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 প্লিজ।
পরে দিচ্ছি, পরে দেবো, পরে দেবো, পরে দেবো।
দেবো, রাখো।
কয়েনটা দাও,
এখন আবার আশিপা দিয়ে গেল।
কয়েন।
ও মা, ও মা তুই শোবে একটু মা, চাদর।
কয়েনটা কিন্তু পড়ে যাবে এই ব্যাগ। আর এই 2000 তোমার দিয়ে দিলাম, শোধবো।
হ্যাঁ, এখন কাবিয়ার পিগি ব্যাংকের থেকে টাকা বার করা হয়েছে, সেই টাকা এখন ভাগানো ভুগানো হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, 4টে 2000 দিয়ে দিলাম।
মানে কাবিয়ার পিগি ব্যাংকের খুচরো টাকাগুলো নিয়ে ওকে আবার নোট দেওয়া হচ্ছে।
আর এই কি এটা কাবিয়ার টাকা, এটা আমি নিই। তাহলে আবার গুনে নিই পুরো বেশি যাচ্ছে কিনা। 2 4 5 6 7 8
ওই দাদিয়া গুনছে, দাদিয়া।
তারা আমার জামাইটা অবিশ্বাস
9 10 11 12 13 14 15
না আমি বলছি এমনি যে দাদিয়াও গুনছে।
আমার এরকম ছিল সব 100 টাকার নোট।
16 17 18 19 20।
কবে ছিল তোমার 100 টাকার নোট?
ঠিক আছে, এই 2 নিলাম, দাঁড়া, 2 নিলাম, ঢুকিয়ে দিলাম।
আমি খেলা টেলা ধরতাম, দিয়ে দিতাম অল্প।
তোর মা তো অবাক হয়ে যাবে নি, কাবিয়া বলবে নি যে এর ভেতর তো 100 টাকার নোটগুলো গেল কোথায়?
না না না, 2 নিলাম, ঢুকিয়ে নিলাম, আর তোমাকে 4টে 2 দিলাম, তাহলে তোমার মিলিয়ে দিচ্ছি হিসাব। ঠিক আছে, 1 2 3 4, এই যে আমার 2 1 2, মানে
কাবিয়ার পিগি ব্যাংকে কত জমেছে?
3070,
3070। আবার এইগুলো আরো খুচরো পয়সা আছে 3100 টাকা প্লাস আজকে যেগুলো পেয়েছে।
3 না না 70 80 90 100, এই তো 3100 টাকা। ও আজকেও পেয়েছিস, ঢুকিয়ে দেবো এর ভেতর।
হ্যাঁ ঢুকিয়ে দাও এবার, ওই ওই টাকা আবার ঢুকিয়ে দাও।
আজকে বেশ সেগুলো কই ওইসব একসঙ্গে।
ঠিক আছে কাবিয়া, সব 500 নোট হয়ে গেছে এবার।
তুই ব্যাগ বার করছিস কেন? তুই এবার ও
200 সব ফেলে দেবো ভেতরে, এখন ব্যাগে থাক, আজকের দিনটা ব্যাগে থাক।
ঢুকিয়ে দিতে হবে না, এখন ব্যাগে থাকুক, ব্যাগে থাকুক।
কি করে হাসি তো বুঝতে দিচ্ছে না, দেখো।
হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো কিরকম হেসে চলে যাচ্ছে দেখো, মানে বুঝতে দিচ্ছে না যে তুমি আঙ্কেলের ঘরে যাও, আমরা আবার লুকোবো। যাও যাও। ধাপ্পা। তুই লুকো, তুই। আব্বু, আম্মু কই? আব্বু, আব্বু, আম্মু কই? আম্মু, মা কই? মা যা, মা, আমা কি, আমা, আমা, মা কই? যা, মা লুকিয়েছে, যা ঘরে গিয়ে দেখে এসো তো মা আছে কি, তোমার ঘরে গিয়ে দেখে এসো। ও ঘর চেনে। কই মা কই? দরজার পিছনে, এইদিকে দেখো, এইদিকে, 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 এইদিকে দেখো, এইদিকে, এইদিকে, এইদিকে দেখো তো।
বুঝতে দিচ্ছে না, দেখো মনে হচ্ছে আমাকে খুঁজছিলই না,
কই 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 কই?
হালকা করে দেখে চলে গেছে।
খেলা করছে। ধাপ্পা। আরে পড়ে যাবি, পড়ে যাবি। চলো সবার খাওয়া হয়ে গেছে। আর আমি এত পরিমাণের এই ঘুগনি তারপর ফিরনি খেয়েছি যে আর আমি এখনো ভাত টাত খাইনি। তো খাবার দাবার
এই ঘুগনি করে ফ্রিজে দিয়ে দেবো।
ডাল, আবার আলু ভাজা রেখে দিয়েছিস, আলু ভাজা, কি বলিস আব্বু, মাংস,
হ্যাঁ, ওই যে কুকারের মাংস,
মামা
কুকারেও মাংস আছে। এখানে ঘুগনিটা দিয়ে দিবি নাকি ফ্রিজে?
তাই তো জিজ্ঞেস করছি, দিয়ে দেবো?
দা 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 দা। এখন আমরা এই যে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ সুহানি রেড রেড ড্রেস পরে নিয়েছে, আয়ানও নতুন ঈদের ড্রেস পরে নিয়েছে। আমরা সবাই এখন ঘুরু ঘুরু করতে যাব।
আমার জন্য হাত দিতে চাইছে।
তাই চলো, আছো দেখি, এসো আয়ান চলে এসো। আর আমার ড্রেসটা হলো এই যে, এই শাড়ির সাথে যে ব্লাউজ পিসটা সেটা তো কাটানো হয়নি, সবে তো নিয়েছি, এখনো কাটাইনি। তবে এই ব্লাউজটা একদম নতুন ছিল, সেটাই পরেছি। সকালে আরও একটা ব্লাউজ পরেছিলাম, কিন্তু সেটা এত টাইট লাগছে ওই জন্য খুলে আবার এটাকে পরলাম। ম্যাচ খাচ্ছে কি জানি না, তবে খারাপও লাগছে না। খারাপ লাগছে? খারাপও লাগছে না। তো তখন শাড়িটা প্লিট করে পরেছিলাম, এখন এটাই পরেছি। এক দুদিনের জন্য এসেছি, বেশি কিছু নিয়ে আসিনি, আর ঈদে এটাই নিয়েছি, ওই জন্য এটা পরেই এখন আমরা বেরোবো। রেডি হয়েছি সবাই, চলো চলো এসো। আয়ান, আয়ান, আমাকে আসো না, আমাকে আসো।
বাবা একটু হাওয়া খায়।
আয়ান এই দেখ টুকি, আয়ান টুকি। আয়ান সব থেকে বেশি খুশি বাইরে বেরিয়ে।
তাকাচ্ছেই না।
আর সুহানি আর কাবিয়া কতটা খুশি? কবিতা কই?
আমি তো খুব খুশি,
কবিতা, কবিতা সেই সামনে বসে আছে।
ইনি খুব খুশি না,
কেন?
ইনি মুড খারাপ।
ভালো আছে। ইনি খুব শুনতেই পাইনি যে সুহানি রসমালাই খাবে।
আমাদের কথা
আমি খাবো।
সেই যে বাবাই মিষ্টি নিচ্ছে।
রসমালাই খাবি? তোদের দুদিন ওখানে বসিয়ে রেখে যাবো রসমালাই দিয়ে, আর আমরা ঘুরে আসি। হবে?
আমরা চলে এসেছি আমার মেজদিদের বাড়ি। ও আয়ান, আয়ান তুমি কাদেল বালি এসেছো? তোমাদের জন্য তোমার আর বড় নাতনি আর বেরোবে না আজকে। জানলা ফালনা সব বন্ধ। এসব আর জানলাও বন্ধ থাকে। সুমি আপা কোথায় গেল?
আয়ান, ও আয়ান, তুমি কাদেল বালি এসেছো? এসো আপা, সুমি আপা, এইদিকে জানলাও বন্ধ থাকে, এইদিকে জানলাও বন্ধ থাকে।
লাইট জল
এই যে তুফাইল, এই যে সুহানি, কাবিয়া, বাবাই, আশিবা গেছে রান্নাঘরে। আমার মেজো আপা পাগলা হয়ে গেছে, আমরা বলে আসিনি বলে
এই খাবে।
দে ওকে দে, আবার দে, আবার দাও।
রেগে যাচ্ছে আমাদের উপরে। হ্যাঁ হ্যাঁ, খাচ্ছে
আন্টি ছাড়ো।
খাচ্ছে, আবার দাও, আবার দাও,
অনেক কটা উঠেছে।
6টা উঠে
আবার বলছে দে।
হ্যাঁ,
6টা উঠে
এই বেশি দিস না ওকে।
6-7টা।
কি কথা খাবি? আমার মেজো আপা পুরো সারপ্রাইজড হয়ে গেছে। প্রথমে সুহানিকে পাঠিয়ে দিয়েছি, ও বলছে যে আমি ভাবছি আমাদের টুকুর মেয়ে তো এরকমই দেখতে, তো সুহানি।
আমিও।
তুই কি বলেছিস ও মেজো আন্টি? হ্যাঁ, তুফাইল দাদা বসেছিল,
হ্যাঁ
কাবি আবার তো একটু আলে নাচতে গিয়ে আটকে গেছে।
রাকাবিয়া একটুখানি রাস্তায় এসে আটকে গেছে, বলছে আমি আর যাবো না। হ্যাঁ, লজ্জা লাগছে।
কেন আমার লজ্জা।
কতদিন পর তুফাইলদের বাড়ি এলাম, তাই না বাবা? আবার চাইছে কাবিয়া।
হাবিব কই যাবে?
আমার মেজো বাবা পুরো পাগলা হয়ে গেছে, দেখো দৌড়ে দৌড়ে গিয়ে লুচি মাংস তো করা ছিল, সাথে ডিম সিদ্ধ,
এগুলো কি দেশি ডিম?
পোলট্রির ডিম। খাও, ডিম শুদ্ধটা খাও। আয়ান বাবু ডিম সিদ্ধটাই খাবে।
হাবিব আসুক, হাবিব।
এই যে একমাত্র কুটুম যে কিছুই না বলছে না।
ভাত করতে হবে না।
বসো। এই একমাত্র কুটুম যে কিচ্ছু না করছে না, ওইটা আবার বলছে খাবে। এই নে, নে সুয়ানি আপারের থেকে নে। এই যে, এই যে, এই যে, এসো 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 এসো, আমি দিচ্ছি, এসো।
যা আন্টি দিচ্ছে।
ভালো ছেলে দেখেছো, ভালো ছেলে সব ভালোবাসে।
আমি খাইনি একবারও।
দালা। এই দিদিদের বাড়ি থেকে আমরা এখন আবার এই বেরোচ্ছি। এদের বাড়ির পাশেই মসজিদ তো, খুব জমজমাটি। দেখো দেখতে পাবে না অন্ধকারে কাউকে। এই যে মসজিদ।
তো না তাহলে তুই কাল বাড়ি চলে যাবি, থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, না,
তারপরে আসিস মানে আমাদের এখানে সময় করে।
হুম হুম। তুমি মেজো আন্টির বাড়ি কি কি খেয়েছো? এই নাও, এই নাও, এই নাও।
ডিম সিদ্ধ আর লুচি খেয়েছে।
ডিম সিদ্ধ আর লুচি খেয়েছে। এ কাবিয়া, জামা ঠিক কর। মেজো আন্টির বাড়ি থেকে এত কিছু খেয়ে এখন আবার কি খাবি?
Mutton chicken.
Mutton chicken খাবে। আমি কিচ্ছু খাবো না,
এই যাও বলো, আমি কিচ্ছু খাবো না, আমি কিচ্ছু খাবো না।
আমি সত্যিই খাবো না, সত্যিই খাবো না, সত্যিই খাবো না।
সে আন্টিদের বাড়ি থেকে শুনে আসছি।
সন্ধেবেলা ওই লুচি, মাংস, মিষ্টি, ডিম সিদ্ধ এসব খেয়ে আর খাওয়া যায়? তো আজকে ঈদের দিনটা কেমন কাটলো আমার ভাইজি তোমাদেরকে বলবে, কারণ আমার ভাইজির খুব আফসোস ওকে ঘুরতে নিয়ে যাওয়া হয় না। তো সুহানি এত জায়গায় ঘোরে, সুহানি এখানে যায় ওখানে যায়, ওর যাওয়া হয় না। তো আমার ভাইজি আজকে বলবে, আজকে ভাইজির ইচ্ছা পূরণ করা হলো না হলো না?
হ্যালো, ভালো
কেমন লেগেছে? মুখে দিচ্ছ কেন? হ্যাঁ, ভালো লেগেছে?
ভালো।
কোথায় কোথায় ঘুরলে?
দুটো জায়গায়।
হ্যাঁ,
অ্যামাজন না
অ্যামাজিন এমন দেখা যাচ্ছে। হ্যাঁ আয়ান, তোমার কেমন লাগলো সেকেন্ড ঈদে? ও আয়ান, দ্বিতীয় বছর ঈদ কেমন কাটলো?
আয় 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 আয়।
প্যান্টটা খুলে যাচ্ছে। শোন, দ্বিতীয় বছর ঈদ কেমন কাটলো তোমার?
এই বলছি গিয়েটা খুলে গেছে। আয় চিকেন আয় আয় আয়।
প্যান্ট দ্বিতীয় বছর ঈদ কেমন কাটলো?
না না, ওই গিরোটা এরা দুজনা কেউ কেউ একজন খুলে দিয়ে
হাই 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 করে দাও, হাই করে দাও।
যেও না।
তা আমরা সারা দিন ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে আজকে যদিও বা, করে পুরো ফুল টায়ার্ড হয়ে পড়েছি। তাহলে কাবিয়ার ঈদটা ভালোই কাটলো, তাই তো? এবার শুধু পড়াশুনো আর পড়াশুনো। কাল থেকে আমরা কাল বাড়ি যাব, কাবিয়া কাল থেকে শুধু পড়াশুনো করবে, আবার জমিয়ে রাখবে ইচ্ছাগুলোকে যে কোথায় কোথায় ঘুরতে যাবে, তখন আবার যখন আন্টি আসবে তখন কাবিয়াকে ঘুরতে নিয়ে যাবে, তাই না কাবিয়া?
হ্যাঁ, কিন্তু বোটিংতে চালাবো।
বেশি পাকামো ভালো নয়। তাহলে রাত্রেবেলা কাবিয়া কি খাবে আসিফা? হ্যাঁ আসিফা, রাতে কবিতা কি খাবে?
বিরিয়ানি।
বিরিয়ানি খাবে নাকি? ও সবাই এত টায়ার্ড হয়ে পড়েছে, সবাই এত টায়ার্ড, খেয়ে দিয়ে তারপরে এত কিছু সারাদিনে আমাদের ওপর দিয়ে গেছে যে যে যার মতো ঘরে লেটিয়ে পড়েছে। আমার তো ঘুম পাচ্ছে, ভাবছি শুয়ে পড়েই ঘুমিয়ে পড়বো। আবার বলবো কিছু খাবো না? তুমি কিছু খাবে না?
খাবো না, আমি তো খাই।